হ্যালো বন্ধুরা, আজকে আর একটা ব্যাপার নিয়ে কথা বলতে এলাম। সেটা হচ্ছে যে সত্যি কথা বলতে কি খুব একটা বেশি এখন কাজকর্ম করতে পারি না, এটাই খুব প্রবলেম হয়েছে। কেন পারছি না সেটাও জানি না। এই যে এই মশারিটা রয়েছে, মশারিটা একটু কাচার দরকার আছে, বিছানার চাদরটা দরকার আছে কাচার, এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করার দরকার আছে, কিন্তু এগুলো সব করতে পারছি না। আর এইখানে ওই যে রান্না বান্নাও করার খুব দরকার আছে, কিন্তু খাওয়ার জন্য মাঝে মাঝে সকালবেলা যাই দোকানে, কিন্তু এতটা রাস্তা দূরে, তারপরে এত গাড়ি ঘোড়ার মধ্যে রাস্তা পার হয়ে যে যাওয়া, সেটাও খুব প্রবলেম হয়ে যায় আর কি। মানে খুব লাইফে ফেস করছি আর কি। আর শরীরের সমস্যা, একটু জড়তাটা আবার এসছে, পিঠের পেছন দিকটা যন্ত্রণা হচ্ছে আর কি। স্ক্যাপুলার হাড়ের থেকে ব্যথাটা নাবে, দুটো স্ক্যাপুলার উপর প্রচুর প্রেশার পড়ে, স্ক্যাপুলাতে ভীষণ পেন হয়। এছাড়া মানে যেটা শোল্ডার পেন সেটা তো হয়, এলবোর এলবোর পর থেকেও হাতের কবজি পর্যন্ত মাঝে মাঝে খুব পেন হয় আর কি, মাসেল পেনও হয় আর কি। সেই হিসেবে যে সেই মতো কাজকর্ম সেগুলো করতে পারছি না। খুব গরম রয়েছে, গরমের মধ্যে বাড়িতে না কোনো এসি আছে, না ছোটো কুলার আছে বা কিছু, না কোনো মানে ফ্রিজ আছে, সবচেয়ে বড় কথা। আজকে অনেক লোককে দেখছি গোল্ড মেডেলিস্ট হ্যানা ত্যানা, তার বাবা মায়ের কথা বলছে, চোখের জল ফেলছে। আমাদের মতো যারা দরিদ্র, আমরা আমরাও তো কষ্ট করেই পড়াশোনা করেছি। হ্যাঁ, পড়াশোনাটা যারা করে তারাই তো জানে, সবাই ডিগ্রি যারা অর্জন করে কষ্ট করে ডিগ্রি অর্জন করতে হয়। হ্যাঁ, আর রেগুলার কোর্সে যেভাবেই হোক, অনেক যারা মুক্ত বিশ্ববিদ্যালয় থেকেও পড়েছে তাদেরকেও অনেক ঝামেলা শুনেছি, রেজাল্ট আসে না, অনেক বছর পর নাকি রেজাল্ট ইয়ে হয়, সব ঝামেলা। যাই হোক, মানে পড়তে তো সবাইকেই হয়, পড়াশোনা করে লোকে একটা আশা করে তো, বা যে কোনো একটা কাজ। আমি এমন ব্যবসাটা দাঁড় করাবার চেষ্টা করেছি, এখন তো আমার ব্যবসা খুবই মন্দা, ব্যবসা প্রায় চলেই গেছে। আর উত্তরপাড়ায় ফ্ল্যাটের ওখানে একটা দোকান করেছিলাম, ওখানে তো বাঙালিরা আছে, আমি বাঙালিদের নিয়ে অনেক কথা বলি, আমার যে অ্যাস্ট্রোলজি চ্যানেল আছে, বাঙালিরা বাঙালিদের সাপোর্ট করে না একদম, এটাও দেখতে পাচ্ছি। ঠিক আছে, বাঙালি একটা বাঙালি আমাকে সাপোর্ট করছে না। আসছে ওখানে ওই জিও স্মার্টে বা রিলায়েন্সে যে কোনো মানে ওই বিদেশি মানে যারা আম্বানি এইসব এদের এদের দোকান থেকে মাল কিনছে, কিন্তু একটা বাঙালি, আমি প্রত্যেকটা জিনিসের সাথে এই গরমকালে যখনই কেউ আমার দোকান থেকে জিনিস কিনতো, আমি সেখানে লস্যি, শরবত, কোল্ড ড্রিঙ্কস এগুলো খাওয়াতাম। কে আছে, কোন দোকানে আছে বলুন তো, যে কোনো জিনিস কিনলেই তার সাথে কিছু না কিছু খাবার, কিছু না হোক একটা টফ টফিও অন্তত আমি দেই কেউ জিনিস কিনলে, বা পরবর্তীকালে তার বাড়িতে গিয়ে অনেক সময় জিনিস দিয়ে এসেছে আমার দোকান থেকে। মানে একজন যেমন আমার দোকান থেকে একটা চুয়ান্ন টাকার বেসন নিয়েছিল, আমি তাকে চৌষট্টি টাকার একটা চানাচুরের প্যাকেট দিয়েছি। হ্যাঁ, অনেকে হয়তো ওইটা বিশ্বাস করতে চাইবে না, কিন্তু সত্যিকারের আমি এটা করি।
আর আমার যখনই কোনো দোকানের থেকে একটুও লাভ হয়েছে, সেই লাভের কিছু টাকা থেকে আমি সেই জিনিসগুলো কিনি শুধু ফ্রিতে দেওয়ার জন্য, যে যারা আমার কাস্টমার। আমরা তো বাড়িতে লক্ষ্মী ঠাকুরের পুজো করি, কিন্তু আমি কাস্টমারদের লক্ষ্মী মনে করি, তাদের দিয়েছি। কিন্তু একটা মানুষও রেগুলারলি আমার দোকান থেকে হঠাৎ মনে হলো ছ মাসে ন মাসে একবার হয়তো একটা ধূপকাঠি নিল, বা একবার হয়তো একটা চা, একটা দশ টাকার চায়ের প্যাকেট। এভাবে কি দোকান চলে? এভাবে তো দোকান চলে না, তাই না? আর এখন তো শরীরটাও ভীষণ খারাপ, এখন কোনো কিছুই করতে পারছি না। দোকানে মাল টাল আনা এগুলো অনেক ঝামেলা, ঠিক মতো মাল আনা আনতে পারছিলাম না, কোথা থেকে মাল আনবো, হ্যাঁ মানে সেই মাল নিয়ে আসা, সেগুলো অনেক ঝামেলার ব্যাপার, অনেক ঝামেলা। দোকান তো চারটিখানি কথা না, মাল তোলাটাই দোকানে একটা খুব আমার জন্য ডিফিকাল্টি ব্যাপার হয়ে গেছিলো আর কি। আর কি বলবো, এইটাই বলার ছিল আজকে সত্যি কথা বলতে।